শালি মন্দির বেটি, বিয়েন বেলা মাথাটা মোর গরম করিয়া দিলু, বিয়েন বেলা মাথাটা মোর খারাপ করিয়া দিলু। কোমরের বাড়ির মধ্যে এমন গুড়ি গুড়েম, একে গুড়ি তোর মুই কোমরের হাড্ডি ভাঙিয়ে ফেলাম। শ্বশুরের বেটি মোর।
দুনিয়াত কত মানুষের মরণ হয়, কত মানুষ মরিয়ে যাবা নাইছে, পথে ঘাটে কত মানুষ মরিয়ে যাবা নাইছে। আল্লাহ কি তো চোখে দেখে না? এই জারুয়ে মরাটা মরে না কে? এই জারুয়ে মরাটা মরণে হয় না কে? এই জারুয়ে মরাটা যদি মরিয়ে গেল হয় তাহলে দুনিয়ার আযাব থাকি মুই বাঁচিয়ে গেল হয়, জারুয়ে মরার হাত থাকি মুই বাঁচিয়ে গেল হয়।
উচিত কথা কনা কইছং তো, এলা তুই মোর মৃত্যু কামনা করিস, হাতে নাতে ধরিয়ে ফেলাইছং তোক আজকে। হ্যাঁ, চুরি করিয়ে সব কিছু তুই বাপের বাড়িত পাড়াইয়া দেস, তেল হাতে তুই চুরি করিয়ে তোর বাপের বাড়িত পাড়াইয়া দেস, চাউল হাতে তুই চুরি করিস, নুন চুরি করিস, মরিচ চুরি করিয়ে তোর বাপের বাড়িত তুই পাড়াইয়া দেস, এলা হাতে নাতে ধরছং তোক তো, সেই জন্য তুই মোর মৃত্যু কামনা করিস। এইভাবে তুই চুরি করতে করতে মোর সংসারটা তুই ফেরাল করিয়ে ফেলাছিস। আজকে মুই তোর কোমরের শিলেই ফাড়াইয়া দেম। হেই,
তুই হলু চোর, তুই হলু পকেট কাটা, তুই উলিপুর বাজারের মধ্যে, উলিপুর বন্দরের মধ্যে তুই পকেট কাটিয়ে বেড়াইস। সেই দিনও না উলিপুরে হাটের মধ্যে পকেট মারার সময় উলিপুরে মানুষগুলো তো ডাঙাইতে ডাঙাইতে হাগেয়া ফেলাইল, ডাঙাইতে ডাঙাইতে তো মতিয়া ফেলাইল। সেই কথাগুলো কি তোর মনে নাই? আজকে তুই মোক কবানাছিস শুননি, মুই চুরি করিয়ে মোর বাপের বাড়ি সব কিছু বাড়াং। চোরের বংশ, তো লজ্জা নাই শরম নাই।
এই শালি মন্দির বেটি, এই হামরা চোর হমকের, এই হামরা হলং ডাকাইতের বংশ, হামরা হলং ধরবে ডাকাইতের বংশ, যেটাক ধরি নে একেবারে জবো গড়িয়ে ফেলাই, জবো গড়িয়ে ছাড়ি দেয়। আর হামাকে তুই কমানাছিস হামরা চোরের বংশ। দিনে দুপুরে হামরা রাস্তার মধ্যে ধরিয়ে গলা দিয়ে ছুরি ছাড়িয়ে দেই, আর আজকে তুই হামাক কমানাছিস হামরা চোরের বংশ।
না মদ্দা ঘর খোদাই ওকে কর, মুখে না থাকলে রে গোলাম কুত্তেও তোমার দাম দিলে না হয়, নেরি গুতিয়া ভুড়ি গুতিয়াও তোমার গুলের দাম দিলে না হয়। এই মুখখান আছে জন্যে মান সম্মানের ভয়ে মানুষ তোমার গুলের দাম দেয় রে গোলাম, না হলে তোমার গুলে সমাজের মধ্যে মুখ দেখার পান না, সমাজের মানুষ তোমার গুলে দেখতে পায় না। তোমার গুলে কোনো মান সম্মান আছে? তোমার গুলের মুখের দস্তুরে মানুষ ভয় করিয়ে তোমার গুলে সম্মান করে, আর না হলে গোলাম তোমার গুলে কাইও সম্মান করিল না হয়। শালার চোর, চোরের বংশধর হয়া মাইনসুক কয় চুন্নি, মাইনসুক কয় চোর।
এই ফকরেনির বেটি, শালার কামলা খাড়ার বেটি, মোর বংশ কি হয় হোক, তোর ব্যাগের মধ্যে কি, ব্যাগের মধ্যে কি ঢুকেছিস এই চুন্নির বেটি? তুই তোর বাপের বাড়ির যাবু সেটা ভালো কথা, কিন্তু ব্যাগের মধ্যে কি ঢুকেছিস? মুই তো দেখবেন ব্যাগের মধ্যে তুই চাউল নিছিস, ডাল নিছিস, মরিচ নিছিস, পিঁয়াজ নিছিস, শালা সোয়াবিন তেলের বোতলটা সেটাও ব্যাগের মধ্যে ঢুকেছিস।
শালার চুন্নির বংশ, এই চুন্নির বংশ বিয়ে করিয়ে তো মুই ধ্বংস হয়ে গেনু, মোর সংসারটা ফেরাল করিয়ে ফেলানু।
বংশ তুলিয়ে কথা না কয়া চুপচাপ হয়া থাকেন। তোমরা যদি মোর বংশ তুলিয়ে কথা কন, মুইও কিন্তু তোমার বংশ তুলিয়ে কথা কম। মুই না হে ব্যাগের মধ্যে চাউল ডাল ঢুকাইছং, তেল পর্যন্ত ঢুকাইছং, মুই কি তোর সংসার থাকি নিছং? মুই কামাইন করং না, মাইনষের কাম করং না, মাইনষের যা ওয়ার হাসরং, মুই কামাইন করছং। মোর মায়ের জন্য তেল নিছং, মরিচ নিছং, পিঁয়াজ নিছং, চাউল নিছং, ডাউল নিছং, তাতে তোর সমস্যাটা কোনটে?
চুন্নির বংশধর, মোর সমস্যা নাই মানে মোর সংসারটা কি চুরি করিয়ে তোর বাপ মাক তুই পুষপু, সেইটা কি আর মুই মানিম?
এ গোলাম, আর একবার যদি মোর বংশ তুলিয়ে কথা কোস, মোর মাক যদি চুন্নি কোস, তাহলে তোর মুখের মধ্যে ঝাড়া দিয়ে কষিয়ে মোর বাপের বাড়ি চলিয়ে যান, তোর সংসারে করবেন না মুই।